নমস্কার, সবাই ভালো আছেন? আমরা ভালো আছি, আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখুন, যোগ আমাদের প্রতিদিন অভ্যাস করতে হবে। সকাল সন্ধ্যে দুবেলা করতে পারলে তো খুবই ভালো হয়। আমাদের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য প্রতিদিন যে আসনগুলো আপনারা অবশ্যই অভ্যাস করবেন সেগুলো আজকে আমরা আপনাদেরকে করে দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত করতে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। যে আসনগুলো আজকে দেখাচ্ছি সেটা ফুল বডির আসন। এর মধ্যে যেগুলো যেগুলো কেউ করবেন না, কারুর কারুর কোনো না কোনো সমস্যা তো আছে, সেগুলো আমি করাবার সময় অবশ্যই বলে দেবো। সেই সেইগুলো আপনারা করবেন না, বা তার সহজ উপায় কি, কিভাবে করতে পারেন। কারণ ধরুন এখানে যারা আপনারা প্র্যাকটিস করবেন বা বাকি যারা শিখতে আসছেন সবাই হয়তো বা বয়স্ক, হয়তো বা কম বয়স, কিন্তু কম বয়সে যে উদ্দীপনা থাকে, শারীরিক যে সক্ষমতা থাকে, সেটা তো সব বয়সে থাকে না। তো তারা সব আসন বা সব এক্সারসাইজ যেভাবে করা উচিত হয়তো সেভাবে রোজ করতে পারেন না। তার একটা সহজ উপায় আছে, তো সেই সহজ উপায়গুলো আমি দেখাবো। সেই সহজ উপায়গুলো এখানেই দেখানো হয় যে যে যেটা ধরুন উষ্ট্রাসনের কথা আমি একটু উদাহরণ দিই, যে উষ্ট্রাসনটাকে কেউ গোড়ালি ধরে করতে পারেন, কিন্তু যিনি পারেন না তিনি অর্ধ উষ্ট্রাসন করবেন। সেম অ্যাজ আমি অন্য অন্য আসনগুলো সহজভাবে কি করে করলে আপনারা একই উপকার পাবেন সেটা অবশ্যই দেখাবো। কিন্তু আজকে এই যে বারো আসন দেখাবো, বারোটি আসন, সেই বারোটি আসন আপনারা মন দিয়ে দেখতে থাকুন, আপনারা খুব খুব ভালো থাকবেন। প্রথম আসন আমরা শুরু করব মণ্ডুক আসন। সবাই বজ্রাসনে বসে যাও। যারা বজ্রাসনে বসতে পারবেন না, যাদের হাঁটুতে ব্যথা আছে, তারা বাবু আসনে বসতে পারেন। যদি বাবু আসনেও অসুবিধা হয় তাহলে পা ছড়িয়েও বসতে পারেন, চেয়ারে বসেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যেভাবে করবেন মণ্ডুক আসন, হাতটাকে মুঠো করে নিন, মুঠো করে নিয়ে নাভির দুপাশে রাখুন। শ্বাস নাও, ছাড়তে ছাড়তে সামনের দিকে ঝুঁকে মাথাটাকে উঁচিয়ে রাখবে, নিচু করবে না। শ্বাসকে হোল্ড করে রাখো। One two three four five six seven eight nine ten. Relax. শ্বাস নিতে নিতে ওঠো। মণ্ডুকাসনের সেকেন্ড পোজ, বাঁ হাত নাভির ওপরে, ডান হাত তার ওপরে। শ্বাস নাও, ছাড়তে ছাড়তে নামাও।
শ্বাস হোল্ড করে রাখো। One two three four five six seven eight nine ten. Relax. ধীরে ধীরে ছেড়ে দিয়ে পা ছেড়ে সোজা হয়ে বসো। পরের আসন শশক আসন। শ্বাস নিতে নিতে হাত দুটোকে কানের পাশ দিয়ে মাথার পাশে সোজা তোলো। শ্বাস ছাড়তে ছাড়তে সামনের দিকে নামাও। নাক আর কপাল মাটিতে লাগাও। Normal breathing. One two three four five six seven eight nine ten. Relax, ছেড়ে দাও শশক আসন। পরের আসন বক্রাসন। ডান পাকে ভাঁজ করো, বাঁ হাত দিয়ে হাঁটুটাকে ঘুরিয়ে ডান পায়ের হাঁটু ধরো, বাঁ হাত দিয়ে নমিতা দিয়ে হাঁটুটাকে ঘোরাও, বাঁ হাত, ডান হাত পিছনের দিকে যাবে, ডান দিক থেকে মাথাটা পিছন দিকে ঘোরাও, ডান দিক থেকে, ডান দিকে, হ্যাঁ ডান দিক। Now ready, one two three four five six seven eight nine ten. Relax. পা ছড়িয়ে বসো। আবার আমি দ্বিতীয় সাইড করাবো। এই যে বক্রাসন আমরা করালাম, এই বক্রাসন ভীষণ ভালো কাজ দেয় পিঠে যাদের ব্যথা আছে বা কোমরে যাদের ব্যথা আছে তাদের জন্য ভীষণ ভালো কাজ দেবে। তাই আপনারা প্রতিদিন বক্রাসন করবেন। প্রথম আসন মণ্ডুকাসন করেছি, করিয়েছি, উপকারিতাটা বলতে ভুলে গেছি, তাই আমি এখনই উপকারিতা বলে নিচ্ছি। মণ্ডুকাসন আমাদের সুগারের জন্য ভীষণ ভালো আসন। শশকাসনও আমাদের লিভারের জন্য খুব ভালো আসন। প্রত্যেকটা আসনের অনেক অনেক উপকারিতা আছে, তো আমি দু একটা করেই আজকে বলছি, ঠিক আছে? তো আমরা লেফট সাইড করব, বাঁ পাকে সোজা করে দেবো, ডান হাত দিয়ে ঘুরিয়ে হাঁটুটাকে চেপে নিয়ে ডান হাত দিয়ে বাঁ পায়ের হাঁটুটা ধরবো, বাঁ দিক দিয়ে পিছন দিকে কাঁধ, কাঁধের ওপর দিয়ে পিছনটা দেখব, যতটা পারবো আমরা মোচড় দেব কোমর থেকে বাঁ দিকে। Normal breathing, one two three four five six seven eight nine ten. তো আপনারা এইভাবে প্রত্যেক দিন বক্রাসন করুন, খুব ভালো থাকবেন। এবং বক্রাসন সুগারের জন্য লাভদায়ক। পরে যে আসনটা আমরা করব সেটা হচ্ছে পবন মুক্তাসন। তো চলো ডান পাকে পেটের উপরে চেপে ধরো, দুটো হাতের তালু দিয়ে কনুইটাকে ধরবে, বাঁ পা মাটিতে টান টান থাকবে, চিবুকটা গলার কাছে লাগানো থাকবে। নর্মাল ব্রিদিংয়ে দশ সেকেন্ড মিনিমাম থাকবে। আর যেটা বলছিলাম যে এই যে আসনগুলো করাচ্ছি, এই পবন মুক্তাসনও প্রত্যেক দিন করবেন। আমাদের গ্যাস অম্বলের সমস্যা তো প্রত্যেক দিন আছে, প্রত্যেকের আছে। তো আমরা যদি প্রতিদিন এই আসনগুলো অভ্যাস করি তাহলে গ্যাস অম্বল থেকেও মুক্তি পাব। প্রথম আসন থেকেই বলেছি মণ্ডুকাসন আগে করবেন। মণ্ডুকাসন করলে শুধু সুগার নয়, আমাদের গ্যাস অম্বলের ক্ষেত্রেও বলুন, পেরিস্টালটিক মুভমেন্ট বলুন, কনস্টিপেশনের জন্য বলুন, মণ্ডুকাসন খুব ভালো। তো প্রত্যেকটা আসন যেগুলো দেখাচ্ছি সেগুলো অবশ্যই করবেন। যেটা আপনারা যদি কোমরের ব্যথা থাকে তাহলে সামনের দিকে ঝুঁকবেন না। তো এখন আমি পবন মুক্তাসনে আছি। তো এই পবন মুক্তাসনে আমরা এবার ডান পা ছেড়ে দেবো, বাঁ পা করব। বাঁ পাকে আমরা পেটের উপরে নিয়ে আসবো, হাত দিয়ে চেপে ধরবো, ডান পাকে মাটিতে টান টান করে রাখবো। নর্মাল ব্রিদিং দশটা মিনিমাম দশ সেকেন্ড আমরা এইভাবে থাকবো। ভীষণ উপকার পাবেন, প্রত্যেক দিন করে দেখুন, খুব ভালো থাকবেন। পেটে ফ্যাটি বলুন, পেটে গ্যাসই বলুন, অম্বলই বলুন, ভীষণ আরাম পাবেন। প্রত্যেক দিন করুন, সকালে করুন, সম্ভব হলে বিকেলেও করুন। তো ছেড়ে দাও বাঁ পা। এবারে আমরা জোড়া পা করব। নামই হচ্ছে পবন মুক্তাসন। পবন, পবন মানে হচ্ছে বাতাস। পেটের ভেতরে যে দূষিত বাতাস থাকে সেই বাতাসটা কি হয়, বেরিয়ে যায় এই আসনটা করার ফলে। যাদের ধরুন হাই প্রেশার আছে তারা কিন্তু এটা বসে করবেন, বা হার্টের অ্যাকিউট প্রবলেম আছে তারা এটা বসে করবে। সবাই শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে করো। আর যেটা বলছিলাম, যারা হাই প্রেশার বা হার্টের সমস্যা আছে তারা অবশ্যই বসে করবেন, উপবিষ্ট পবন মুক্তাসন করবেন, সেম উপকারী পাবেন। উপবিষ্ট পবন মুক্তাসনও আমি কোনো না কোনো একদিন আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ছেড়ে দাও পবন মুক্তাসন। পরের আসনে আসবো আমরা মকর আসন। চিবুকের নিচে হাত দুটো এইভাবে রাখুন, যেভাবে আমাদের এখানকার দিদিরা রেখেছেন। পা দুটোকে জোড়া করুন। এবারে শ্বাস নিয়ে ডান পা ভাঁজ করবেন, হিপের দিকে লাগাবেন, শ্বাস ছেড়ে ডান পা ছেড়ে দেবেন। আবার বাঁ পাকে শ্বাস নিয়ে নিয়ে এসো হিপের দিকে, শ্বাস ছেড়ে ছেড়ে দাও। এইভাবেই ওয়ান বলবো ডান পা, টু বলবো বাঁ পা। তো এই আসনটা যেমন তোমরা করতে থাকবে, আমি কিছু উপকারিতা বলতেও থাকবো। নাও রেডি স্টার্ট মকর আসন। হ্যাঁ, ডান পা দিয়ে শুরু করবে আগে, ছেড়ে দাও বাঁ পা, two three four five six seven eight nine ten. এবার ডবল পা করবে, জোড়া পা করবে।
তোমরা করতে থাকো, আমি মকরাসনের উপকারিতাটা বলতে থাকি। এই মকরাসন আমাদের যাদের কোমরে লাম্বার স্পন্ডলাইটিস বা আর্থারাইটিস আছে তারা অবশ্যই করবেন। যাদের কোমর স্টিফ হয়ে যায় বা স্পাইন স্টিফ হয়ে যায়, প্রথমেই ভুজঙ্গাসন ইত্যাদি করতে পারেন না, তারা মকরাসন দিয়ে শুরু করুন। আর এই যে পাটা ভাঁজ করা হচ্ছে না, এই পাটা ভাঁজ করার ফলে যাদের আর্থারাইটিসের সমস্যা আছে, যাদের তারা কিন্তু যদি এইটা প্রতিদিন করেন তাহলে হাঁটুর ব্যথাতেও কিন্তু ভীষণ আরাম পাবেন। আর ঘাড়টা যেই যে একটু পিছিয়ে পিছন করে রাখা আছে, এটার জন্য কিন্তু স্পন্ডিলাইটিসের যাদের সমস্যা আছে তাদেরও আরাম পাবে। সেই জন্য বললাম যে আজকে যে আসনগুলো আমরা দেখাচ্ছি, এই আসনগুলো আপনাদের সমস্ত শরীরের সমস্যাগুলোকে ভালো রাখতে সাহায্য করবে। রিল্যাক্স আমাদের মকরাসন। পরের আসন আমরা করব ভুজঙ্গাসন। ভুজঙ্গ অর্থাৎ সাপের ফনার মতো, ভুজঙ্গ মানে সাপ, সাপের ফনার মতো আমাদের সামনের দিকটা উঠবে। তো শ্বাস নিতে নিতে সামনের দিকটা তোলো নাভি পর্যন্ত, কনুইটা সোজা থাকবে, নর্মাল ব্রিদিং, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। যেটা একটু আগে বলছিলাম না, যাদের লাম্বার স্পন্ডলাইটিস আছে বা আর্থারাইটিস আছে বা কোমরে ব্যথা আছে, তারা অবশ্যই নর্মাল ব্রিদিংয়ে থাকো তোমরা, তারা কিন্তু অবশ্যই এটা প্রতিদিন অভ্যাস করুন, ভীষণ আরাম পাবেন। কোমরে যে ধরনেরই সমস্যা হোক না কেন অবশ্যই পাবেন। কিন্তু যাদের স্টিফ হয়ে গেছে তাদের ভুজঙ্গাসন এতটা সহজভাবে উঠবে না, তারা যেটা আগে বললাম মকরাসন, সেটাকে আগে করে নেন। এই ভুজঙ্গাসন করলে কিন্তু অনেক রকম উপকার পাওয়া যায়। এক তো হজমের সমস্যা ঠিক করে, দুই কোমর, তিন হচ্ছে আমাদের ফিমেলদের অনেক রকম প্রবলেম আছে, তো ভুজঙ্গাসন কিন্তু ফিমেল ডিজিজ সারাতেও সাহায্য করে ভুজঙ্গাসন। তো এটার জন্য পুরো স্পাইনটা টান টান আছে, ঘাড়েরও দেখুন একটা ব্যায়াম হয়ে যায়, স্পন্ডিলাইটিসের সমস্যা থাকলেও কিন্তু এটাকে কন্ট্রোল করে বা আরাম দিতে সাহায্য করে। আমরা কনুইটাকে হাফ ভাঙবো, এইভাবেও আপনারা করবেন নর্মাল ব্রিদিংয়ে হাফ টেনে, পাটাকে জোড়া রাখার চেষ্টা করব, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে। তো এবার ছেড়ে দাও তোমরা, ছেড়ে দিয়ে সব আসন করো। পরের আসন আমরা করব শলভাসন। এই শলভাসনটা আমরা শ্বাস নিতে নিতে ডান পাটাকে মাটি থেকে এক ফুট মতো তুলব, ঠিক আছে? পায়ের পাতা টান টান রাখবো, হাঁটু সোজা থাকবে। এই শলভাসনও কিন্তু ভীষণ ভালো। শলভাসন যদি আমরা প্রতিদিন করি, আমাদের স্লিপ ডিস্কের সমস্যা হোক, কোমরে লাম্বার স্পন্ডলাইটিসের সমস্যা, এটা বেসিক্যালি স্লিপ ডিস্কের জন্য ভীষণ ভালো আসন। সাইটিকা নার্ভের জন্য কিন্তু এই শলভাসন ভীষণ উপকারী। তো শলভাসনে ডান পা ছেড়ে দাও, বাঁ পা তোলো, একটু টান টান করে রাখবে হাঁটুটাকে।
তো একটু টান টান করে রাখবে। হ্যাঁ, তো এই শলভাসন যদি আপনি প্রতিদিন অভ্যাস করেন, এক তো আপনার সায়াটিকা নার্ভের জন্য এটা যেমন খুব উপকার দেবে, যেটা বললাম স্লিপ ডিস্কের জন্য আরাম দেবে, কিন্তু যাদের আমাশার ধাত থাকবে তারা কিন্তু শলভাসন করবেন না। শলভাসন ডান পা ছেড়ে বাঁ পা ছেড়ে দাও। তো এইভাবে আপনারা শবাসন করে নাও। এইভাবে আপনারা প্রতিদিন শলভাসন করুন। শলভাসন আপনাদের কোমরকে মজবুত রাখবে, অবশ্যই রাখবে, খুব ভালো রাখবে। আমরা এর পরের আসনটা দেখাবো সেতু বন্ধন আসন। দেখুন কিভাবে করবেন। অ্যাঙ্কেল দুটো ধরে নিন হাঁটু আঁচ করে, শ্বাস নিতে নিতে কোমরটা তুলুন, ফাইভ সেকেন্ড করে স্টে করবেন। One two three four five. শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দিন, আবার শ্বাস নিতে নিতে তুলুন। One two three four five, ছেড়ে দিন আবার, আবার শ্বাস নিতে নিতে তুলুন। One two three four five, ছাড়তে ছাড়তে নামাও, আবার শ্বাস নিতে নিতে তুলো, ধরে রাখো পাঁচ second. One two three four five. এভাবে তোমরা করতে থাকো, আমি বলতে থাকি একটু। এই যে সেতু বন্ধনাসনটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু কোমরের জন্য ভীষণ ভালো, এমনকি আমাদের ফিমেলদের জন্য ভীষণ ভালো, ভীষণ উপকারী। তো আমাদের মেল ফিমেল দুজনটাই করতে পারবেন। যেমন এটা সায়াটিকার নার্ভকে আরাম দেবে, তেমনি কোমরে যাদের সমস্যা আছে, সে অস্টিওফাইটিস হোক, অস্টিও আর্থারাইটিস হোক, লাম্বার স্পন্ডলাইটিস হোক, লাম্বার স্পন্ডাইলোলিস্থেসিস হোক, যে ধরনেরই সমস্যা হোক না কেন, এই আসনটা আপনারা প্রতিদিন করতে থাকুন। প্রতিদিন দুবেলা করুন, পাঁচ মিনিট করে দুবেলা করুন, কোমর দেখবেন আরামই আরাম হতেই হবে। রোজ করলেই দেখবেন একদিন আমাদের কোমর হলো সেন্টার অফ the body, ভীষণ আরাম পাবেন এবং কোমরের যে সমস্যাগুলো সেগুলোও চলে যাবে। ঠিক আছে, তো এইভাবে প্রতিদিন আপনারা অবশ্যই সেতুবন্ধন আসন করুন। এরপরে আমরা যেটা করে দেখাবো সেটা হচ্ছে মর্কট আসন। এটা পা জোড়া করবেন, হাঁটু জোড়া রাখবেন, হাত দুটো একটু ওপর দিকে রাখবেন। শ্বাস নিতে নিতে ডান দিকে পা মোচড় দাও, মাথা বাঁ দিকে, পাপিয়া দি, ডান দিকে পা মোচড় দাও, মাথা বাঁ দিকে, দিয়া পা ডান দিকে, টু বাঁ দিকে মোচড় দাও, থ্রি ডান দিক, ফোর বাঁ দিক, ফাইভ ডান দিক, সিক্স বাঁ দিক, সেভেন ডান দিক, এইট বাঁ দিক, নাইন ডান দিক, টেন বাঁ দিক। রিল্যাক্স। এইভাবেই পাটা এবারে গ্যাপ করে করবে, ঠিক আছে? এই মর্কট আসন কেউ নড়বে না। এই মর্কট আসন যদি আপনি প্রতিদিন করেন তাহলে কোমরের কোনো চিন্তাই করতে হবে না, কোমর একদম ইজি হয়ে যাবে। দেখবেন আপনার বডি ল্যাঙ্গুয়েজ বদলে যাবে। আপনি কোমরের জন্যই আমরা পাটাকে ঠিকমতো সামনের দিকে এগোতে পারি না, তাই প্রতিদিন এগুলো করুন, আপনার বডিতে একটা নতুন করে স্ফূর্তি আসবে। তো আমরা মর্কটাসন দুটো রকম পদ্ধতি, একটা পা জোড়া করে দেখিয়েছি আর একটা দেখাবো পা গ্যাপ করে। তা গ্যাপ করে নাও, নাও রেডি স্টার্ট। প্রথম ডান দিক, one two three four five six seven eight nine ten. Relax, ছেড়ে দাও মর্কটা আসন। তো বন্ধুরা, আপনাদের আজকে যে আসনগুলো আমরা দেখালাম এটা পুরো শরীরকে ভালো রাখার আসন। তা এক এই আসনগুলো করলে একদম ঘাড় থেকে কোমর, হাত থেকে পা, সমস্ত ক্ষেত্রেই আপনারা উপকার পাবেন। তো আপনারা প্রতিদিন করতে থাকুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকে এই পর্যন্তই।